সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বস, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর যেমনটা দেখাই দর্শক, আমরা মাংসের গাভী গরুলি তথ্য আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। এই যে একটা ফ্রিজিয়ান মোটামুটি ক্রোসের গাভী, গাভী কিন্তু লেজ থেকে মাথা পর্যন্ত চ্যাপটা অনেকটাই দর্শক,
জি
অনেকটাই কিন্তু চ্যাপটা। গরুটা কিন্তু চ্যাপটাই অনেকটাই দর্শক, হাইট একটু শর্ট, তার মাংস হিসাবে কিন্তু চার মণ আসবে, চার মণ কিন্তু লোডটা ধরা যাবে। এটা সাওয়া বাদ একদমই দাম দিচ্ছে কিন্তু শাহ আলম। এবার সকালতে দেখা দেখি শেষ, এখন শুধু বেচা কিনা হবে। কত শাহ আলম ভাই শেষ পর্যন্ত?
বিরানব্বই
বিরানব্বই। কত চাইলাই দাম?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। চার মণ তো আসবে গাভীর, কি বলো?
হ্যাঁ
চার মণ মাংস আছে। চাচার এটা কেমন চাই? এটা কত চাইলেন বাজারে?
হুম একশো বিশ।
একশো বিশ চাওয়া দাম। দাম দিচ্ছে কাস্টমার কাকা? কত কোন দাম লাগে আজকের বাজারে? পাঁচ সাত। এটাও কিন্তু চার মণ হাফ দশটা প্লাস। এটা কিন্তু মোটামুটি ওটার থেকে মাংসের পরিমাণটা বেশি, হাইটে ভালো এটি, কিন্তু ওটা লম্বাই ভালো। তা ফ্রিজিয়ান মাংস একটু টাইট থাকে, মাংসটা একটু আগাই ভালো দর্শক, এই জন্য এটা কিন্তু চার মণ ধরা যাবে।
আট হাজার।
কোনটা আনে আট হাজার দিয়ে দিলি?
ওই আটা মুই পঁচাশি দাম দিছিল ভাই, বাংলা খবর।
কালোটা ভালো হয়েছে ভাই।
এই যে এই যে এই যে এই যে
দর্শক এই যে এটা কিন্তু আগের ভিডিওতে আমরা দেখাইছি, সেটা কিন্তু শাহ আলম ভাই কিন্তু একটা দাম দিয়েছিল পঁচাশি হাজার, সেখানে সপ্তাশি অষ্টআশি হাজার দিয়ে হয়ে গেছে, তিন হাজার তিন হাজার দিয়ে এই ভাই নিয়েছে।
হ্যাঁ
ভাই কি কাটবেন এটা বড় ভাই?
ভেতরে তো ঢুকতে পারবেন না।
শাহ আলম ভাই এটা কত দাম দিয়েছিলেন আপনি?
এটা আমি পঁচাশি করছিলাম ভাই।
পঁচাশি, শেষে আট হাজার দিয়ে দিয়েছে, অষ্টআশি, অষ্টআশি বেচা কিনা।
হ্যাঁ অষ্টআশি,
এটা তো মোটামুটি সাড়ে তিন মণ কাছাকাছি মাংসটা আছে, তিন মণ দশ কেজি, তিন মণ দশ কেজি।
তিন মন দশ সের।
আর এগুলো কিন্তু শাহিওয়ালের একটা পার্সেন্ট আছে দর্শক, বোঝাশোনাটা হচ্ছে।
ওটা দাও বিয়ে কম বেশ করবো।
গাইটে হলে নেবো, গাইটে হলে নেবো, গাইটে গাইটে।
হ্যাঁ ষাট। ও গাড়িটা হলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত কি হচ্ছে এটা?
এটা আমি দাম কই নাই, ভাই দাম কইছে।
দর্শক এটা কিন্তু চরম হারে একটা দেখাশোনা চলছে। গরুর কিন্তু হিট ভালো দর্শক। আর এই অবস্থা কে আর কত দাম লাগাইছে সালাম ভাই? এটা কত দাম লাগেছে?
শুনি নেই, আমি দাম কই নাই, এই ভাই কইছে।
এই হাও, এটা তো গরু খালি পাকায়।
ওটা তো সকাল দাঁড়িয়ে আছে ভাই, ওই দাম ওটা হয় বেচালি বেচার কথা কয়, এক একটা মানুষ হয় সাড়ে কুইন্টালের ভেতর কি করে দেবো কো? হ্যাঁ, আর তোরা ভাই মানুষ, তোমার কিনে জিনিস যদি
দর্শক এটা কিন্তু হচ্ছে মালিক চেঞ্জ। আর এই গরুটি কিন্তু এখনো দাম হাঁটানো হয়নি দর্শক। আমরা শাহ আলম ভাইয়ের মাধ্যমে একটু দামটা জানবো এই গরুটির। গরু একটু সমস্যা শুধু পাকায়। একশো পনেরো, একশো পনেরো কিন্তু চাইছি। কত বললেন শাহ আলম ভাই? দাম দিচ্ছেন
দাম কইছি একশো ভেঙে কইছি, কত দশ ভেঙে কইছে।
একশো দশ বাড়ি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে আমার কালো অনেক ভালো, অনেক ভালো।
এটার থেকে ওটা অনেক ভালো তাই না? এটা কি এগুলো করে একটু চামড়া মোটা হয়, তারপরেও চার মন তো মাংস ধরা যাবে। এটা চার মন মাংস আছে, চার মন কিন্তু মাংসটা আছে।
হুম, মানে তাও কম করছি আমি।
এই গরুটা কিন্তু বোঝাশোনা একটা দর্শক, গরু পাকাই শুধু। কত শেষ দাম কত সালাম ভাই? এটা
দশের দশ দশ
দশের বাড়ি দিচ্ছে। আর আপনি কত লাগেছে?
একশো
একশো, সোজাসুজি একশো দাম দেওয়া হয়েছে। আর আফতাবগঞ্জের হাটে কিন্তু দেশাল গরুটা ভরপুর একটা কালেকশন থাকে দর্শক, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা হাট। আমরা আপনাদের ফ্রিজিয়ান বড় গরুগুলির কাছে নিয়ে যাবো, এই ভিডিওর শেষে কিন্তু থাকবে ভিডিও, গড় একটা ধারণা দেবো। এটার একটা বোঝাশোনা হচ্ছে।
কত কম বেশি হবে আবার
কত চাচ্ছে সালাম ভাই এটা?
বিরিয়ানি ও আমার আবার তুই বাবা মানুষ যেটা আয়ত্তে থাকে বলে বেকার ফেলা বাড়ি তো লাভ নাই আমার।
বিরানব্বই। এই গরু চাওয়া দাম দেখি বিরানব্বইতে বড় গরু তো কিনতেছেন, চাওয়াতে আর দাম হলো না এটার। এই যে দর্শক, কাটাইয়ের জন্য কিন্তু মূল সাইড এটি। সুন্দর সুন্দর কিন্তু কিছু মোটা তাদের উপযোগী কিন্তু গরুগুলি আমদানি হয়েছে। কাটাই গরু আর ভাগে ভাগে কিন্তু আমদানি হয়।
বিদেশি সাড়া গাই গেলে মানে গাই বাছুর হাটে শুনতেই এই যে এই যে দেখেন হাত উঠেছি আমি,
চার দাঁত বয়স। কত চাইলেন ভাই এটা? আশি চাওয়া দাম, পঁচাত্তর বেচা কিনা।
এই যে হাত উঠেছি দেখেন আমি।
তবে গরু লোড দেওয়ার জায়গা আছে দর্শক, পঁচাত্তরের ভিতরে বেচা কিনা। ভাইদের বেচা কিনা কেমন আজকে? পঁচাত্তর দিবেন। কেমন কাস্টমার কেমন বোঝা যায়? ভালো কাস্টমার। গরু তো এখন পর্যাপ্ত দেখি, গরু তো কেনার লোকটা বোঝা যাচ্ছে না আজকে হাটে। দর্শক দামটা কিন্তু একটু হালকা হয়ে গেছে গরুর, আগের হাটগুলোর তুলনায় কাস্টমার কম বোঝা যাচ্ছে। হ্যাঁ, অনেক দাম হালকা গেছে। পঁচাত্তরের ভিতরে বেচা কিনা একটা মাপ করছে এটি। এই যে এই পাশে কিছু বিগ সাইজের গরু আছে, পনেরো লিটার দুধ আছে তাই না? দুধের হিসাব করে গেলে কিন্তু পনেরো লিটার দুধ আছে দর্শক, কিন্তু বয়সটা শেষের দিকে,
আট দাঁত
আট দাঁত। আট দাঁত, দাঁতের কি অবস্থা এটা? দাঁত ভালো, পালা যাবে দর্শক। এই যে লাইনগুলি দেখেন, এগুলা কিন্তু ডিজেক্ট মাল হলেও সুন্দর কিন্তু মাল, বাচ্চা দিয়ে একটা ভালো নেওয়া যাবে। বড় ভাই এটা কত চাওয়া ছিল আজকে মোটামুটি? এক লাখ তিরিশ চাওয়া দাম। এটা নিয়ে গেলে তো দুধও নেওয়া পারবে ভাই, অনেক তো দুধ আছে। কাটা হিসাবে তো নেওয়া যাচ্ছে, দুধের হিসাবে নেওয়া যাচ্ছে, যে যে মাপে কিনেন দর্শক। দুধ কিন্তু মোটামুটি পনেরো লিটার আশা করা যায়। যে দুধের লাইনগুলি দেখেন, আপনার গাভী হাড়িতে নিয়ে গেলে আমরা কিন্তু এই ধরনের রক পাই না, যেমনটা দেখা যাচ্ছে। এটা কেমন দাম লাগায় এটার মোটামুটি ভাই?
আগে দশ পনেরো বললো একশো, এখন বলে কম।
এখন একটু দাম কম দিয়েছে, একশো। শুরুর দিকে দশ পনেরো কাস্টমার ছিল, দশ পনেরো। এই গরুটি কিন্তু আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই আপনার নাম্বার পাই না পাই না পাই না।
আপনার গতবার তো দেখছি আমি, আমি কথা বলতে বলতে আপনি হারে গেছেন রানীগঞ্জ।
রানীগঞ্জ, রানীগঞ্জে এতই খোঁজা খুঁজলাম আপনার,
আপনাকে আমি দূর থেকে লক্ষ্য করলাম বুঝছেন, এরপরে হারে গেলাম, আর কই গেলাম আর খুঁজে পেলাম না।
আপনার নাম্বার নাই, আপনার খুঁজে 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 আর পালাম না।
কত সালাম ভাই? এই এই দর্শক ভাইরা কিন্তু নওগাঁ থেকে এসেছিল, নওগাঁর ভাই তাই না? নওগাঁর ভাই। কত সালাম ভাই শেষ পর্যন্ত কি হচ্ছে?
একটা কথা কবা না।
মানিক ভাই আসছে নাকি?
মানে পাঁচ দিয়ে গেছে।
পাঁচ হয়ে গেছে।
কি আছে
এই সালাম ভাই দাম কত দিলেন?
ভাই? পার্টি আছে ভাই, ছয় হাজার
কত? ছয়। আর লাস্ট দাম কত চাই?
দশ হাজার।
দশ চার ছয়। এটা করে দুধ আছে ভাই,
দশ বারোটা দুধ অনায়াসে হবে।
কাটা হিসেবে কিন্তু কিনে আছে দাদা, দুধের হিসাব না।
হুম, অনেক অনেকে পার্টি করে।
আর সালাম ভাই নাম্বারটা দিয়ে দেন শেষে একটু, ভাইরা তো zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
ভাইরা তো অভিযোগ করে নাম্বার পায় না, নাম্বারটা কোথায় দিলে পাবে সেটাই তো প্রশ্ন। ভালো থাকবেন দর্শক, এই প্রশ্ন
ও ভাই।
এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।